রাঙ্গুনিয়ার ঐতিহ্যবাহী সত্তারিয়া দরবার শরীফের সম্মানিত সাজ্জাদানাশীন সৈয়দ আহসানুল হুদা সাব্বির মাদ্দাজিল্লুহুল আলী এবং আমি অধম গুনাহগার একসাথে পবিত্র উমরা পালন করে পবিত্র মক্কাতুল মোকাররম এবং মদিনাতুল মুনাওয়ারার সফর শেষ করে গত 5 তারিখ বাংলাদেশে ফিরে আসি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানিতে আমরা সব কিছু সহি সম্পূর্ণভাবে আদায় করার তৌফিক আল্লাহ পাক দান করেছেন। এই জন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। 8ই এপ্রিল মঙ্গলবার হযরত মাওলানা সৈয়দ আব্দুস সত্তার শাহ নকশবন্দি রহমতুল্লাহ আলাইহির বড় দৌহিত্র সৈয়দ লুৎফুল হুদা রহমতুল্লাহ আলাইহির 25তম বার্ষিক ওফাত দিবস স্মরণে আয়োজিত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছে সৈয়দ আশরাফুল হুদা শিবলি। আমন্ত্রিত অতিথি আছেন মাওলানা সৈয়দ নূর মোহাম্মদ আল কাদেরী, সৈয়দ মোহাম্মদ গিয়াসউদ্দিন, সৈয়দ মোহাম্মদ আবু আজম, সৈয়দ মোহাম্মদ ওবায়েদ, মোহাম্মদ ইউসুফ, মোহাম্মদ জসিম, মোহাম্মদ মালেক, সৈয়দ মোহাম্মদ মাহবুবুল হুদা আকাশ এবং আরো অন্যান্য অতিথিবৃন্দ উপস্থিত আছেন।
যখন অনইসলামিক কার্যকলাপ চলে, ঠিক তখনই এই দরবারে
আহসানুল হুদা সাব্বির ভাই উনি পবিত্র উমরা হজ শেষ করে গতকালকে উনি বাংলাদেশে প্রত্যাবর্তন করেছেন। আমরা আজকে ওনাকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছি এবং উনি যেই পদ্ধতিতে যেই সিস্টেমে উনি তরিকতের খেদমত আঞ্জাম দিয়ে যাচ্ছেন এবং তরুণ যুবকদেরকে যেভাবে একেবারে শরীয়ত সম্মত উর্সে পাক কিভাবে করতে হয় একটা দীক্ষা দিয়ে যাচ্ছেন, চর্চা করে যাচ্ছেন, আমি ওনার আন্তরিকতা এবং উদ্যোগকে আমরা স্বাগত জানাচ্ছি।
फूल खिलते हैं पढ़ पढ़ के सल्ले अला, फूल खिलते हैं पढ़ पढ़ के सल्ले अला, झूम कर कह रही है।
সম্পূর্ণ শরীয়ত সম্মতভাবে কোরআনে পাকের তিলাওয়াত এবং নবীজির নাতে মুস্তাফা, নবীজির নাতে মুস্তাফা কবিতাকারেও হয়, বক্তব্যকারেও হয়। যে নাতে মুস্তাফা স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে করেছেন নবীজির প্রশংসা, সে প্রশংসা কবিতা আবৃত্তির মাধ্যমে নাতে মুস্তাফার মাধ্যমে আজকের ওরসে পাক উদযাপন হচ্ছে।
উশরিক বিরব্বি আহাদা।
এতে নাত রসুল পরিবেশন করেন আন্তর্জাতিক নাতখা মাওলানা হারুনুর রশিদ কাদেরী, মাওলানা সৈয়দ এহসান কাদেরী, শায়ের মোহাম্মদ মাসুদ রেজা কাদেরী। পাশাপাশি আরো উপস্থিত আছেন আরো ইসলামিক শিল্পী গোষ্ঠীর শায়ের মোহাম্মদ রায়হান রেজা, শায়ের মোহাম্মদ আরাফাত রেজা, মোহাম্মদ ওয়ায়েস, মোহাম্মদ সাব্বির, মোহাম্মদ জিহাদুল islam, মোহাম্মদ হাসান করিম সহ আরো অনেক শায়েরবৃন্দ এবং সাত্তারিয়া ইসলামিয়া শিল্পী গোষ্ঠী বাংলাদেশের শায়েরবৃন্দ উপস্থিত আছেন। কোরআন খতম, মিলাদ মাহফিল, নাত মুস্তাফা এবং সর্বশেষ আখেরি মোনাজাতের মাধ্যমে এই অনুষ্ঠান সম্পন্ন করে। পাশাপাশি এই অনুষ্ঠানের মধ্যে আহসানুল হুদা সাব্বির উমরা হজ আইয়ুনা হারণে ওনারা স্বাগত জানায় সাত্তারিয়া ইসলামিয়া শিল্পী গোষ্ঠীর সদস্যবৃন্দ।
সালেহ আহমদ শাহ রহমতুল্লাহ আলাইহির নাতি, সে সুবাদে আমি আমার পক্ষ থেকে ওনাকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
कि क्या मदीना है, क्या बताऊं कि क्या मदीना है।
8 এপ্রিল 2025 আমার আব্বা মরহুম সৈয়দ লুৎফুল হুদা, ওনার 25তম মৃত্যুবার্ষিকী। সেই হিসাবে আজকে আমি আমার বাসভবনে মিলাদ কিয়ামের আয়োজন করেছি, কোরআন খতমের আয়োজন করেছি, নাতে মুস্তাফার আয়োজন করেছি। সকলের জন্য দোয়া করা হচ্ছে, আপনারা আমার জন্য দোয়া করবেন।
कौन मकाम है।